আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য স্বাগতম। তো দেখতেই পাচ্ছেন আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি, সেটি হলো বরবটি দিয়ে চিংড়ি মাছ ভাজি। আর আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো আমি এখানে চিংড়ি মাছ নিয়েছি, যেহেতু আমার চিংড়িগুলো একটু বড় ছিল তাই মাঝখানে কেটে নিয়েছি। আর নিয়েছি বরবটি আর আলুটাকে কিউব করে কেটে নিয়েছি। আর এই বরবটিটা আমার ছাদ বাগানে হয়েছিল, সেখান থেকে নেওয়া। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে তেলটা যখন মোটামুটি গরম হয়ে আসবে তখন তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুন, আর দিয়ে দিলাম কাঁচামরিচ। দিয়ে এটাকে আমি যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম চিংড়ি মাছটা। আর চিংড়ি মাছটা দিয়েও এটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে ছেড়ে নিব। চিংড়ি মাছটা যখন একটু ব্রাউন কালার হয়ে যাবে তখন আমি দিব বরবটিটা আর আলু। একদম সিম্পলভাবে এই চিংড়ি মাছ আর বরবটি ভাজিটা করলাম, খেতে কিন্তু চমৎকার হয়েছিল এবং দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর যেহেতু ছাদ বাগানের সবজি একদম ফ্রেশ বা টাটকা ছিল, যার কারণে আমাকে এটা বেশিক্ষণ চুলায় রাখতে হয়নি। আর এখন আমি দিয়ে দিলাম লবণ আর হলুদ দিয়ে আমি এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো দেখুন অলরেডি কিন্তু আমার ভাজির কালার চলে এসেছে। আর অল্প আমি কাঁচামরিচও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গিয়েছে। আর কালারটাও কিন্তু দেখুন খুবই চমৎকার লাগছে। আর এই এই ভাজিটা রুটি বা পরোটা বা ভাত যা দিয়ে খাওয়া হয় না কেন দারুণ লাগে। তবে আমি এই ভাজিটা ভাত দিয়েই খেয়েছিলাম। তো অলরেডি আমার রান্নাটা কিন্তু শেষ পর্যায়ে, দেখুন অসম্ভব সুন্দর লাগছে। আর লাস্টে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, আর ধনে পাতা কুচি দিয়েও আমি আরও পাঁচ থেকে ছয় মিনিট রান্না করব। ফ্রেশ শাক সবজি রান্না করতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তো খুব অল্প সময়েই রান্না করা যায়। আর বরবটি ভাজি যারা একদম খান না বা পছন্দ করে না তারা একবার ট্রাই করতে পারেন, চিংড়ি মাছ দিয়ে এইভাবে রান্না করে খেতে পারেন। আমার কাছে মনে হয় আপনাদের ভালো লাগতেও পারে। তো আজকের ভিডিওটি বা রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন সে প্রত্যাশা রেখেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।